হ্যাঁ, ধন্যবাদ। আপনারা জানেন মাগুরার চাঞ্চল্যকর শিশু আসিয়া মামলার বিচার কাজ মাগুরা নারী শিশু ট্রাইব্যুনাল বিচার কাজ পরিচালনা চলছে। ইতিমধ্যে আপনারা জানেন এই মামলার চার্জশিট সিএস আসার পরে মোট সাঁইত্রিশ জন সাক্ষী আয়ুষেব সাক্ষী প্রদান মানে তালিকা করেন। ইতিমধ্যে আমাদের বিজ্ঞ বিচারক এই মামলায় উনত্রিশ জন সাক্ষী সমাপ্ত করেছেন গতকালই, এবং আজকে এই মামলার থ্রি ফোর্টি টু অর্থাৎ তিনশো বিয়াল্লিশ ধারা পরীক্ষার জন্য ছিল, আজকে সেই তিনশো বিয়াল্লিশ ধারা পরীক্ষা হয়ে গেছে এবং আপনারা আগামী বারো তারিখ বারো পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামী সোমবার এই মামলার যুক্তিতর্ক অনুষ্ঠিত হবে এবং যুক্তিতর্কের পরে বিজ্ঞ আদালত এই মামলার রায়ের দিন নির্ধারণ করবেন। সে যে নির্ধারণ অনুযায়ী এবং রায় হবে বলে আমরা আশা করি। এবং আমরা আগেও যেটা বলছিলাম যে পনেরো কার্য দিবস, ইতিমধ্যে আমাদের জানেন যে এগারো কার্য দিবস গেছে, পনেরো কার্য দিবস লাগবে না। ইতিমধ্যে বারো থেকে তেরো কার্য দিবসের ভিতরে এই মামলার কার্যক্রম শেষ হবে বলে আমরা আশা করি। আগেও আমরা যারা বলছিলাম যে এই প্যানেল আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের সাথে আমরা সহযোগিতা করছি, যে আমরা আগেও বলছিলাম যে বিচার কার্য ইতিমধ্যে মানে সর্বোচ্চ পনেরো থেকে দশ থেকে পনেরো কার্য দিবস শেষ হবে বলে আমরা আশা করি, এবং বিজ্ঞ আদালত সেভাবেই এই মামলাটা মামলা গুরুত্বপূর্ণ মামলা হিসেবে ট্রিট করে সেভাবে চলছে। তবে আমি আশা করি মাগুরা সহ সারা বাংলাদেশ এই বিচার কাজ দেখতে পাবে এবং জানতে পারবে।
মানে দৃষ্টান্তমূলক যে শাস্তি।
অবশ্যই আমরা অবশ্যই চাই যে এখন দৃষ্টান্তমূলক এবং সর্বোচ্চ শাস্তি চাই, এবং যেটা মামলাটা একটা শিকার হয়েছেন এটা আমরা অবশ্যই এর একজন আইনজীবী হিসেবে এর সর্বোচ্চ সাজা দাবি করছি।
আজকে হিটু শেখ কি বলবো আসলে
হিটু শেখ আজকে তিনশো বিয়াল্লিশ পরীক্ষার সঙ্গে সাধারণত রাষ্ট্রপক্ষ থেকে বিজ্ঞ লার্নেড পিপি সাহেব জিজ্ঞাসা করেন যে আপনি এই মামলায় কোনো সাক্ষী দোষী না নির্দোষ, তখন বলে নির্দোষ, কোনো কিছু বলবেন কিনা, তারপর না কোনো সাফাই সাক্ষী দেবেন কিনা, না
মানে ওনার পক্ষের সাক্ষী উপস্থাপন করতে চান না, তার মানে কি প্রতীয়মান হয়?
না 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 চান না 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 আমরা আশা করি যে যেহেতু স্বীকারোক্তিমূলক জবানবন্দি আছে, ওই একশো চৌষট্টি হাজার জবানবন্দি আছেন, স্বীকারোক্তিমূলক জবানবন্দি আজ প্রদান করেছেন যে কীভাবে কি উনি ধর্ষণ করেছেন এবং হত্যা করেছেন তার একদম ডিটেলস ব্যাখ্যাতে আছে এবং সাক্ষী জেলাতেও সেটা চলে আসছে। তো আমি আশা করি সর্বোচ্চ সাজা হবে বলে আমি আশা করি।
কেন বলে যাচ্ছে?
এটা এটা আসলে আইনের একটা পার্ট বলে যে জিজ্ঞাসা করতে হয় ওটা এবং ওটা বলতে হয় দোষী, দোষী হলে তো তখনই রায় হয়ে যায়, যদি বলে যে দোষী তখনই কিন্তু বিজ্ঞ আদালত রায় দিতে পারেন। অতএব সে যেটা দাবি সেটা নির্দোষ দাবি করছে। এখন অনেক কথাই বাঁচার জন্য অনেকে বলে, এটা হলো মূল বিষয়। মানে বাঁচার জন্য তো অনেক সময় অনেক কিছু বলার চেষ্টা করে, কিন্তু ঘটনা যখন ই থাকে তখন কিন্তু সঠিক তথ্য ম্যাজিস্ট্রেটের সামনে তো মানে অস্বীকার করা ওই বক্তব্য কোনো সুযোগ নাই। এটা হলো আসল আসল বিষয়।
পরবর্তীতে কি কোনো অপশন আছে তার অ্যাপ্লাই করার?
না না, এটা যদি বিজ্ঞ আদালত অবশ্যই আইনের তো অনেক ই আছে, যদি শেষে এখানে যদি ট্রাইব্যুনাল তাকে তার বিরুদ্ধে জেল আপিলও হবে, অথবা উনি ব্যক্তিগতভাবে আপিল করতে পারবেন হাইকোর্টে।
অ্যাপ্লাই করার
হাইকোর্টে যদি সাজা বহাল রাখে অ্যাপিলেট ডিভিশনে আপিল করতে পারবেন, এবং যদি এমন হয় যে অ্যাপিলে হাইকোর্ট মানে রাষ্ট্রপক্ষ দুই পক্ষ আপিল করতে পারবেন। তারপরে আপিলে অ্যাপিলেট ডিভিশন রায় বহাল রাখে তখন সে আরেকটা স্টেজ আছে মহামান্য রাষ্ট্রপতির কাছে রিজেক্ট হয় সঙ্গে সঙ্গে দিন তখনই। না আপনি দেখেন মানে এই মামলাটার যে মানে এত মানে এই এতটা রেকর্ড এই একটা, আর হ্যাঁ মাগুরার এত দ্রুত সময়ের মধ্যে কোনো মামলার বিচার কার্য শেষ হয়নি এত দ্রুত সময়ের মধ্যে, কারণ সারা বাংলাদেশ সহ সারা বিশ্ব এই আসিয়ার এই ঘটনা জানে, দেখেছে এবং সে করুণ দৃশ্য তারা অবলোকন করেছে, তার পরিবার এবং তার মানে যে আহাজারি তাদের, তা সে যে কারণে এত দ্রুত সময়ের মধ্যে মাগুরায় কোনো বিচার কার্য সম্পন্ন হয়নি।
সবাই একেবারে আপনাদের মাগুরার।
ধন্যবাদ আপনাকে।